সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আজ চাঁদ দেখা গেছে। ফলে সেখানে ঈদুল_ফিতর আগামীকাল উদযাপিত হবে। সৌদি আরবের মক্কা ও মদিনায় চাঁদ দেখা গেছে বলে স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে। সেখানে রমজান মাস উনত্রিশ দিন পূর্ণ হবে এবং ঈদুল_ফিতর উদযাপিত হবে। এদিকে বাংলাদেশে পবিত্র ঈদুল_ফিতর উদযাপনের জন্য চাঁদ দেখা নিয়ে আজকের উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশের সর্বশেষ খবর অনুযায়ী চাঁদ দেখা কমিটি আজ সন্ধ্যায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে বৈঠক করবে। বৈঠকে চাঁদ দেখা গেলে আগামীকাল রোববার তিরিশে মার্চ দুই হাজার পঁচিশ ঈদুল_ফিতর উদযাপিত হবে। চাঁদ দেখা না গেলে রমজান মাস তিরিশ দিন পূর্ণ হবে এবং ঈদুল_ফিতর সোমবার পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ উদযাপিত হবে। এ তথ্য বাংলাদেশ মসজিদ ও ইমাম পরিষদের সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল হাই জানান।